জাতীয়দের মধ্যে আপন আপন আচার ব্যবহার উত্তম করিয়া রাখো।
এবারে এটা গেল মানসিক বিষয়, আত্মিক বিষয়। এই আচার ব্যবহারকে তোমরা ঠিক রাখো। এগারো পদে তিনি বলছেন যে তোমরা এই আত্মিক বিষয়টা ঠিক রাখো, মানসিক ইচ্ছাগুলো থেকে বেরিয়ে এসো, এতে চলাচল করো না। আর যখনই বারোতে আসছে কি বলছে, তোমরা কাদের সঙ্গে,
পরজাতীয়দের মধ্যে আপন আপন আচার ব্যবহার উত্তম করিয়া রাখো।
ঈশ্বরকে যারা জানে না, ঈশ্বরকে যারা জানে না, এই পরজাতীয়দের মধ্যে তোমাদের আচার ব্যবহার কি করে রাখো, উত্তম করে রাখো। মানে ভালো, তোমাদের আচার ব্যবহার ভালো করো, আচরণের মধ্যে ভালো করো। করলে কি বলবে ওরা, যাহারা তোমাদেরকে
তা হইলে তাহারা যে বিষয় দুষ্কর্মকারী বলিয়া তোমাদের প্রতিবাদ।
দাঁড়াও, দুষ্কর্ম কেন বললো? যখনই আমরা প্রভু যীশু খ্রিস্টকে ডাকি, আমাদেরকে দেখবে ওরা কি বলে, এরা খারাপ কাজ করছে, বাবাকে ভুলে গেছে, এরা জন্মদাতা বাবাকে ভুলে গেছে, বাবা মা যাকে ডাকতে শিখিয়েছে সেটা ভুলে গেছে, কিন্তু এরা খ্রিস্টান হয়েছে, অন্য জাতি হয়েছে, এদের আচার ব্যবহার খারাপ। এই যে খারাপ কথাটা তারা বলছে, তোমরা যদি প্রভুর আজ্ঞা অনুসারে জীবনযাপন করো, ওরাই একদিন বলবে, ওরা নিজেরাই একদিন কি বলবে না, ঈশ্বরের তত্ত্বাবধান দিনে, যেদিন তিনি স্বর্গরাজ্যে নিয়ে যাবে তত্ত্বাবধান দিনে, বলে এরাই কিন্তু ঠিক আছে। হালেলুয়া।
হালেলুয়া।
তাহলে দুটো বিষয় আছে দুটো পদের মধ্যে, একটি মানসিক বিষয়, আত্মার বিষয়। আত্মিক বিষয়গুলো যেগুলা আমাদেরকে সেগুলাতে চলতে বলছে, মানসিক যে বিষয়গুলো সেখান থেকে তোমরা বেরিয়ে এসো। এবারে মানসিক বিষয়টা কি না জানলে আমরা বুঝতে পারবো না। মানসিকে তাহলে বাড়াবো কি করে? দেখো ওখানে বহু কিছু আছে, বহু ষোলোটা গুণ আছে। দেখো হলো তো কেউ গালাতীয় পাঁচ অধ্যায় উনিশ।